হ্যালো, আমি শ্রীপর্ণা। আজকে তোমাদের সাথে আবারও কিছু কথা শেয়ার করব বলে আসলাম। তোমরা সকলেই জানো যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এবার থেকে কন্টেন্ট ক্রিয়েটিংয়ের দিকেই বেশি ফোকাস করব, আমার যেটা ইচ্ছা আমি সেটাই করব। কিন্তু তারপরেও আমি যখন ওই ভিডিওটা পোস্ট করি, স্বাভাবিক বিষয় মা বাবা, আমি তো মানুষকে জানানোর জন্যই পোস্ট করেছি, করার পর আমার প্রতি অত্যাচারটা আরও দুগুণ বেড়ে যায়। আমি তো তাও তোমাদের কাছে খুব সামান্য তুলে ধরেছি। আজকে আমার সহ্য ক্ষমতা শেষ। একটা পরিবার, একটা পরিবারের পরিবেশ, ব্যবহার কিভাবে একটা মানুষের জীবন নষ্ট করে দেয়, তার জলজ্যান্ত দৃষ্টান্ত হচ্ছে আমি। আমি জানি না যে ইন ফিউচার আমি আমার কি হবে, আমি আদেও বাঁচবো কি না আমি কিছু জানি না। মানে আমি যে এই যে ভিডিওগুলো করছি তাতেও এরা কেউ সাপোর্ট করে না। সারাদিন আমি কি করছি, কোথায় আছি, কিভাবে কি করছি, ওদের কোনো ব্যাপার না। ওরা বুঝতে পারে যখন ভিডিও শ্যুট করি তখন তো আমি ভয়েস ওভার দিই, ভয়েস ওভার দিয়ে শ্যুট করি, তখনই চিৎকার চেঁচামেচি অশান্তি শুরু হয়ে যায়। দরজার বাইরে এসে চিৎকার করে, যাতে মানে একটা আমি কোনো রকম মানে কিছু যাতে না করতে পারি। বারবার বলেছি যে মা ও এরকম করো না, আমি পায়ে ধরে রিকোয়েস্ট করেছি, কোনো কিছু শোনেনি। গত দু সপ্তাহ ধরে আমি ভীষণ অসুস্থ, যার জন্য হয়তো তোমরা দেখছো দু তিন দিন চার দিন ধরে কোনো ভিডিও আসছে না। বেশ কিছু ভিডিও আগে শ্যুট করে শিডিউল করে দেওয়া ছিল, সেগুলোই পোস্ট করেছি। চ্যানেলটা আমার নতুন, তাও পোস্ট করেছি। যে কয়জন আমার সাপোর্টার আছে তাদের সামনে কিছু অন্তত তুলে ধরেছি। আজকে আমার অবস্থা এতটাই ডিটোরিয়েট করেছে যে আমি ঠিকঠাক কথা বলতে পারছি না। প্রচণ্ড মাথা মানে এত যন্ত্রণা করছে, মনে হচ্ছে মাথার মধ্যে কেউ একটা ইট চাপিয়ে রেখে দিয়েছে। ডাক্তার বিভিন্ন ধরনের দু তিনটে ডাক্তার চেঞ্জ করে করে দেখিয়েছি, একই কথা বলছে সবাই যে ওর একটু মেন্টাল পিস দরকার, ও ভীষণ পরিমাণ টেনশানে আছে, ভীষণ পরিমাণে ওর প্রতি কিছু একটা করা হচ্ছে, যার জন্য এরকম প্রবলেমগুলো হচ্ছে।
ওরা কেউ শোনেনি। ওষুধগুলো কিনে দিয়েছে, ওষুধ খেয়েছি, খেয়ে কমছে তো কী হবে? তুমি একদিকে ওষুধ খাবে, আর একদিকে তুমি সে একই কাজ করবে যে কাজটা করলে তোমার রোগটা বাড়ছে। তাহলে তুমি কি আদৌ সুস্থ হবে? শুধু ওষুধ খেলে হয় না। হ্যাঁ, দুদিন আগে হসপিটালে ভর্তি হলাম আমি, কোথাও কারোর বিন্দুমাত্র আমার সাথে কেউ থাকেও নি, কারোর বিন্দুমাত্র কোনো সহানুভূতি নেই। হুম, জানি না আমি আর কতদিন বাঁচবো। হ্যাঁ, শুরু হয়ে গেছে। জানি না আর কতদিন বাঁচবো, আদৌ বেঁচে থাকবো কি না। আমার যা শারীরিক সিচুয়েশান, রাতে ঘুম হচ্ছে না, কিছু খেতে পারছি না, গলা দিয়ে খাবার নামছে না, ভয় লাগছে খুব। কোনোদিন আমার সাথে এরকম হয়নি। আমি সত্যি মানে খারাপ লাগে। একটা টাইম ছোটোবেলা যখন, ছোটোবেলা না, ছোটোবেলা বললেও ভুল হবে, ক্লাস নাইন টেনে পড়তে যখন আমার বাবা আমার গায়ে হাত দিত, হাত বলতে এইখানে, এখানটা দেখলে এখনও বোঝা যাবে, এখান দিয়ে আমার নীল হয়ে আছে, ঠিক আছে, এই জায়গাটা স্পষ্ট বোঝা যায়। এখানে মেরে একবার ফুলিয়ে দিয়েছিল, হাতের এখানটায় এখানটায় তো মেরে মেরে কালশিটে কালো দাগ পড়ে থাকতো। আমি স্যারদের কাছে যেতাম, হ্যাঁ, স্যাররা গেলে জিজ্ঞেস করতো, বেচা শ্রীপর্ণা কী হয়েছে? তখন আমি বলতাম, মিথ্যে কথা বলতাম যে স্যার ভাইয়ের সাথে মারামারি করতে গিয়ে খাট থেকে পড়ে গেছি, দেওয়ালে ধাক্কা লেগেছে, ভাইয়ের সাথে মারামারি করেছি, ভাই মেরেছে, রাস্তায় পড়ে গেছি, এরকম বলতাম। কোনোদিন বলিনি যে বাবা মেরেছে, মা মেরেছে, বাবা এরকম টর্চার করে, কোনোদিন বলিনি। বলিনি কারণ আমার মনে হয়েছে নিজের বাবা মা আমাকে জন্ম দিয়েছে, যাই করুক মারুক ধরুক জন্ম তো দিয়েছে, ওরা জন্ম না দিলে আমি তো পৃথিবীর আলোটা দেখতে পেতাম না। সেই জন্ম ঋণ থেকে কোনোদিন ওদের এগেনস্টে আমি কোনো কথা বলিনি। আমার ফ্যামিলিতে আমি ছোটোবেলা থেকে, আজকে বলছি কারণ আজকে আমার সহ্য ক্ষমতাটা আর নেই। জন্ম থেকে মানে আমি এই জিনিসটা খুব ভালো করে রিয়েলাইজ করেছি যে মানে আমি একটা মেয়ে সন্তান বলে আমার কোনো ভ্যালু নেই। আমার মা ডাইরেক্ট আমাকে বলে, তুই যদি ছেলে হতিস আমি দ্বিতীয়বার আর কোনো সন্তান নেওয়ার কথা ভাবতাম না, তুই কেন ছেলে নোস, একটা মেয়ে নিয়ে আমি কি করব। হুম, আমি বিভিন্ন ধরনের পাড়ার লোকের কাছ থেকে, আমার বিভিন্ন রিলেটিভসদের কাছ থেকে বিভিন্ন ধরনের কমেন্ট শুনি। তারাও মানে তাদের কোনো বিন্দুমাত্র সেন্স নেই যে মেয়েটাকে এভাবে বলছে, ওর তো খারাপ লাগবে। আমার তো কোনো দোষ নেই, আমি তো ভগবানকে বলিনি যে আমাকে মেয়ে হিসেবে তুমি পৃথিবীতে পাঠাও।
আমি কি দোষ করেছি? আমার ফ্যামিলিতে, আমি জানি না কোনো ফ্যামিলিতে আমার মতো এরকম সিচুয়েশান আসে কি না। আমার সাথে যেগুলো হয় সেগুলো বললে মানুষের গায়ে, তোমাদের গায়ে কাটা দিয়ে উঠবে। হ্যাঁ, আমি তো তাও এগুলো বললাম নর্মাল পড়াশোনা নিয়ে, যে কেন পড়াশোনা করিস না। আমি কিছুদিন আগে ডাক্তার দেখাতে গেছি, ডাক্তার দেখাতে আমার বাবা নিয়ে গেছে। আমি জানতাম যে বাবা নিয়ে গেছে মানে এবার কিছু একটা হবে। বসে আছি, বাবা চিৎকার করে বলছে আটটার সময় টাইম, সাড়ে আটটা বেজে গেছে, এখনও কেন হয়নি, এদেরকে কাজে রাখাই উচিত না, পাগলের মতো বলে দিল। কি বলবো, মানে আমার জন্য আধ ঘন্টা বসতে হচ্ছে, খুব সমস্যা হচ্ছে। আধ ঘন্টা সময় বাবার হচ্ছে না আমার জন্য। আমি কিন্তু বলিও নি যে চলো আমার সাথে, কারণ আমি জানি ওখানে গিয়ে সিন ক্রিয়েট করবে, তাই আমি কাউকে বলি না। আমি ডাক আমি মরে গেলেও মরার মতো একটা টোটো ধরে যাব, গাড়ি ধরে যাব, নাহলে হেঁটে হেঁটেই যাবো, পড়ে থাকবো পড়ে থাকবো, তাও আমি কাউকে আমার জন্য কোনো প্রবলেমে ফেলি না। তারপরে সব কিছু হতে হতে ডাক্তারবাবুকে গিয়ে বলছে আমার মেয়ে সারাক্ষণ ফোনে কী যেন করে, আমি মরা গাছে জল দিচ্ছি জানেন তো, এতদিন ধরে পড়াশোনা করালাম, এক পয়সা আমার হাতে দিতে পারলো না। দিয়ে ডাক্তারবাবু আমাকে ভয় দেখাচ্ছে, ভেবেছে হয়তো সত্যি আমি অন্যান্য বাচ্চাদের মতো ফোন ঘাঁটি। বলছে যে আমি কি একটা এমআরআই করতে দেবো? আমি বললাম হ্যাঁ দিন। দিয়ে বলছে, দিয়ে ডাক্তারবাবু থেমে গেল, দিয়ে বলছে কি হয়েছে? আমি বললাম যে দেখুন আমি ফোন তো সারাক্ষণ যেরকম ভিডিও দেখা বা কিছু, আমার ওরকম কিছু নেই, আমার কোনো সোশ্যাল মিডিয়াও নেই, ফেসবুক ইনস্টাগ্রাম আমি কিছু করি না, ঠিক আছে। এবার যে পড়াশোনার কথা বলা হচ্ছে সেই পড়াশোনাও তো ম্যাক্সিমাম ফোনেই, নোটসগুলো ফোনেই আসে, সেখান থেকেই আমাকে দেখে দেখে টুকতে হয়। এবার ফোনটা যদি আমার থেকে নিয়ে নেওয়া হয় তাহলে আমার তো সেখানে অর্ধেক ফিফটি পার্সেন্ট আমার সেখানে বন্ধ হয়ে গেল। আমি বলছি না ফোন ছাড়া পড়াশোনা করা যায় না, কিন্তু এখন তো ম্যাক্সিমাম জিনিসই ফোনে, লকডাউনের পর থেকে সবই অনলাইনে হয়ে গেছে, ঠিক আছে। তো এই সমস্ত কিছু শোনার পর ডাক্তারবাবু বুঝলো বিষয়টা কী। দিয়ে আমাকে লাস্টে বলছে বাবা মার সাথে কমিউনিকেশন যে গ্যাপটা তৈরি হয়েছে ওটা মিটিয়ে নাও। বাবাকে বলছে আপনার যখন এত চিন্তা আপনি ওকে একটা ল্যাপটপ কিনে দিন। তখন বাবা চুপ হয়ে গেছে, আবার খরচ মেয়ের পেছনে। শুধু এই নয়, আমি তো জাস্ট এটুকু বলছি, এবার আমি আসছি বাদবাকি জিনিসে, ঠিক আছে। যে কোনো পরিবার, যে কোনো ফ্যামিলি, যে কোনো একটা নর্মাল মানুষ একটা মেয়ের প্রতি যদি কেউ খারাপ নজরে দেখে, ঠিক আছে, টিজ করে, টিজ, হ্যাঁ, এগুলোর জন্য কি হয়, মানুষ তো প্রোটেস্ট করে। আজকে বাইরের একটা ছেলে যদি আমার সাথে বিন্দুমাত্র খারাপ ব্যবহার করে, হয়তো আমার বাবা মা বিরাট চিৎকার চেঁচামেচি করে সেখানে কেসও হয়ে যেত, কিন্তু সেই একই জিনিস আমি আমার বাড়িতে, নিজের বাড়িতে আমি ইনসিকিওর ফিল করছি। আমার নিজের ভাই দিন রাত্রি আমাকে নোংরা নোংরা ইঙ্গিত করছে, নোংরা নোংরা কথা বলছে, বিভিন্ন বাজে ইয়ে করছে। মা বাবাকে রোজ বলছি, বাবা দেখো না, মা দেখো না, কোনো ব্যাপার নেই, মনা ভাই ইয়ে কর। আমি কত সহ্য করব? আমার ভয় লাগে। আমি না এই এই ঘরটায়, আমি সত্যি বলছি, আমি কীরকম হয়ে যাচ্ছি, আমার আমি আর নিতে পারছি না। ঠিক আছে, আমি এই ঘরটার মধ্যে থাকি, ঘরটার মধ্যে শুধু খাওয়ার জন্য একটু বাথরুম গেলে বাথরুম, ব্যাস, আর কোনো বিষয় নেই। আমি ঘর থেকে বেরোই না ভয়ে, কী করবে ও এত নোংরা। আমার নিজের মায়ের পেটের ভাই আমার সাথে এত বাজে ব্যবহার করে, আমি কোনোদিন মানে এক্সপেকটেশনের বাইরে। আজকে এই টর্চারটা এমন জায়গায় পৌঁছেছে যে আমার নার্ভে এফেক্ট করেছে, ব্রেনে এফেক্ট করেছে। ডাক্তারবাবু বলে দিলেন যে ওর মেন্টাল পিসের প্রয়োজন, বিভিন্ন ধরনের এরকম ওষুধ দিয়েছে, নার্ভের ওষুধ দিয়েছে, ঘুম আসছে, ঘুমাচ্ছি। আমার বাড়িতে নার্ভের পেশেন্ট আছে, আমার ঠাম্মা, আমি বুঝি বিষয়গুলো। আর এখনকার ফোনে তো সবই ওষুধের নাম সার্চ করলেই দেখা যায় কিসের ওষুধ। কেউ কিছু বলছে না আমাকে, বলার তো ইয়ে নেই, মুখ নেই। হসপিটাল থেকে ফিরে আসছি, হসপিটালে ইয়ে হচ্ছে, কারোর কোনো সহানুভূতিও নেই তার জন্য, সবাই সবার মতোই চলছে। ভিডিওটা এই জন্যই করা যে এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি কতদূর কি সারভাইভ করতে পারবো আমি জানি না। যদি আমার কিছু হয় তাও মানুষ জানবে যে আমার সাথে কী কী ঘটেছে। মরে আমি যাব না, মরবো না, কারণ যারা মরে তারা বোকা, আমি মরবো না, এই চিন্তা নেই। কিন্তু মেন্টাল যে টর্চারটা আমার উপর করা হচ্ছে, মানে আমি এখনও কথা বলছি, আমি ভাবছি বিষয়টা, আমার মাথার এখানটা দিয়ে ভীষণ যন্ত্রণা করছে। মানে ভাবলেই মনে হচ্ছে যে মানে কি, মানে আমি এত বন্ধু বান্ধবীর বাড়িতে গেছি, সবার মা বাবাকে দেখেছি, ফ্যামিলি দেখেছি, কোথাও এত চিৎকার চেঁচামেচি হয় না। আমি ইনফ্যাক্ট দেখি তো, ও বলে যে আমার ছেলেকে আমি মানুষ করেছি, আমার মেয়েকে আমি মানুষ করেছি, পড়াশোনা শিখিয়েছি, ওর লাইফ, ও কী করবে, ওর ডিসিশান। আমার কিন্তু অন্য কোনো ঝামেলা নেই, আমি খাওয়া নিয়ে ঝামেলা নেই, আমি কোথাও বাইরে বেরোইও না যে বলবে সারাক্ষণ বাইরে কেন বেরোস, ব্যাস।
আমাকে পছন্দ হচ্ছে না, আমি মেয়ে সন্তান, মেয়ে সন্তান, পুরোনো যুগের পুরোনো প্রথা রীতি সবগুলো মনে রেখে আমার তো কোনো প্রয়োজনীয়তা নেই পরের বাড়িতে। মানে অ্যাকচুয়ালি আমার ফ্যামিলিতে আমার জন্ম হয়েছে, ওরা মানে মানুষ করেছে আঠেরো বছর হলে একটা ভালো ছেলে দেখলাম, চলো বিয়ে টিয়ে করো, বিদায় হও। আর আমি না মা আমি বিয়ে করবো না। এখনও একটা ফে আমার মা ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ হয়, মায়ের আবার ফেসবুক আছে, আমার নেই, মেয়ের নেই, মায়ের আছে। হ্যাঁ, তাতে আমি কিছু বলছি না, ফেসবুক করাটা খারাপ না। এরকম পরপর স্ক্রোল করবে, স্ক্রোল করে করে দেখাবে, দেখ এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভালো, তোর পছন্দ। আমি বলি না আমি বিয়ে করব না, প্রতিটা মুহূর্তে বলি। আমি একদিন জিজ্ঞেস করেছি যে আচ্ছা আমি যে বলি বিয়ে করবো না, যে তুমি এগুলো কেন মানে স্ক্রোল করো কেন, দেখো কেন, কার জন্য? যে তোর জন্যই দেখি, তুই করবি কি করবি না সেটা বড় কথা নয়, আমার পছন্দ হচ্ছে কি হচ্ছে না সেটা বড় কথা, আমার পছন্দ হলেই আমি ছেলে দেখে তোকে বিয়ে দিয়ে দেবো, এই হচ্ছে বিষয়। আমি সেখানে দাঁড়িয়ে কি বলবো, আমার কোনো স্বাধীনতা নেই, আমি কিভাবে বাঁচবো না বাঁচবো, আমি আমার ডিসিশান নেওয়ার কোনো রাইট নেই। আমি জানি না এরপর ভবিষ্যতে আমার কি হবে। যতদিন সুস্থ থাকবো, পজিশনে থাকবো, আমি চেষ্টা করব আমার মতো করে থাকার, শান্তিতে থাকার। তোমরা, আমি বলবো না যে এই ভিডিওটায় লাইক করো, কমেন্ট করো, প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানুষের কাছে আমার কথাগুলো পৌঁছায়। আমার জন্য প্রে করো তোমরা, যাতে আমি একটু সুস্থ থাকি, শান্তিতে থাকি, ভালো থাকি। আমার জীবনে এখন ভালো থাকাটা খুব প্রয়োজন, টাকা পয়সা ইত্যাদি থেকেও ভালো থাকাটা খুব প্রয়োজন। প্লিজ তোমরা প্রে করো, আর কিছুই চাই না। Thank you.